আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের প্রাণকেন্দ্রে, এখানে একটু আইল্যান্ডের মতো আছে, এই জায়গাটাতে এসেছি। সঙ্গে আছেন আমার ছোট ভাই হামিম। ওকে Sylhet এ আমরা পেয়ে আমাদের জন্য খুবই ভালো লেগেছে। আরবি রেকিট বেনকিজারের এক উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে আছেন। এনিওয়ে তামিম, পারো। ভেতরে আরো অনেক সুন্দর জায়গা, তাই না তামিম?
হুম, ভিতরে আরো অনেক সুন্দর।
এক্সপ্লোর করি। সো এই জায়গাটায় যখন বর্ষাকাল থাকে তখন এখানে পানিতে পানি থাকে, বাট এই am I right?
হুম হুম হুম।
এখন যেহেতু একটু অফ সিজন, মানে শীতকাল, শীতকালের প্রায় শেষ, এখন এই জায়গাটা শুকনো এবং এই কারণেই আমরা এখানে এটা এক্সপ্লোর করতে পারছি অন্যভাবে, মানে ডিফারেন্ট সিজন, এক এক সিজন এক এক রকমের সৌন্দর্য।
শীতকালে তখন হচ্ছে এই জায়গাটা নৌকা দিয়ে ঘুরায় আর কি ওরা।
রাইট,
হ্যাঁ, এদিকে তাকাও।
এটুকুনি তো, তাই না?
হুম, এইটুকু ওইদিকে যাওয়া যায়, ওইদিকে যাওয়া যায়।
হ্যালো, তাকাও। আর না।
এখানে পাখির কিচিরমিচির ডাকগুলি সুন্দর। আমরা অন্য জায়গায় দিয়ে বের হই। মাহবুব, তোমার ব্লগিং কেমন হচ্ছে?
জি ভাইয়া, হচ্ছে আর কি। আমি তো ব্যস্ততার মধ্যে পড়ে গেছি তো।
হামিম, সামনে দেখো টুরিস্টরা।
হুম হুম।
এখানে কি ওটা অন্য ঘাট নাকি?
না, ওইটা ওইটা এ- একই সাথে আমাদের নৌকাটা এদিকে এসে দাঁড়ায় আছে আর কি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
তারা আরেকটা বাড়া মারবো না।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কি নৌকা উঠে যাবো না একটু ঘুরবেন?
আহ নৌকা উঠতে পারো, আবার ঘুরলেও ঘুরতে পারি। Okay, signing out.